আজকে আমি গ্র্যাজুয়েশন রুট নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে সরকার এই গ্র্যাজুয়েশন রুটটি বন্ধ করতে চেয়েছিল এবং এর প্রেক্ষিতে ম্যাক একটি প্রতিবেদন দিয়েছে এবং তারপর সরকার তার পদক্ষেপ থেকে সরে এসেছে। তবে এখন নতুন করে সরকার চাইছে এই গ্র্যাজুয়েশন রুটটাকে সাজাতে এবং তারা এখন নতুন কিছু নিয়ম এর সাথে যুক্ত করছে। তার মধ্যে একটা নিয়ম হচ্ছে, গ্র্যাজুয়েশন রুট যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে তাকে অবশ্যই ইংলিশ টেস্ট দিতে হবে। এই বিষয়ে আমরা এখন বিস্তারিত জানবো সলিসিটর MQ হাসানের কাছ থেকে।
গ্র্যাজুয়েট ভিসাতে যারা সুইচ করবে তাদের জন্যে mandatory English language test introduce করার ব্যাপারে একটা চিন্তাভাবনা চলছে এবং সেটা ভবিষ্যতে হতে পারে। সেটা সম্পর্কিত আপনাদের সঙ্গে আমি এখন আমার নলেজ শেয়ার করব। ইউকে গভর্নমেন্ট এখন কনসিডারেশন নিচ্ছে যে mandatory language test for graduate visa, এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে বেস্ট যে স্টুডেন্ট আছে তাদেরকে মূলত এখানে সুইচ করানোর জন্যে। তো প্রথম যেটা আমি বলবো যে ইউকে গভর্নমেন্ট তারা ইন্টেনশন প্রকাশ করেছে। এটা করার কারণ হচ্ছে যে তারা রুলটাকে আরও টাইটেন করবে, এই যে পোস্ট স্টাডি ভিসার হোল্ডার যারা আছে এবং তাদের উপর ইম্পোজ করবে, সেটা হচ্ছে যে English language test for candidates, তাদেরকে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে পাস করতে হবে। সেকেন্ড যেটা তারা বলা হচ্ছে যে এই চেঞ্জটা করার মেন যে কারণ সেটা হচ্ছে যে তারা ডিটারমাইন করবে যে এই যারা মাইগ্রেন্ট গ্র্যাজুয়েট হিসাবে কন্টিনিউ করবে এদেশে, তাদের যে যে কোয়ালিটি সেটা একটা ডিটারমাইন করার জন্যে। আর থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এটা ইন্ট্রোডিউস করার আরেকটি কারণ হচ্ছে যে বেস্ট যে গ্র্যাজুয়েট আছে তারাই মূলত এই ভিসায় সুইচ করবে এবং তারা এই ইউকেতে এই 2 থেকে 3 বছরের ভিসায় তারা থাকতে পারবে। তা গভর্নমেন্ট এটা উপরে কাজ করছে যে নিউ রিকোয়ারমেন্টস কী হওয়া উচিত এবং কীভাবে এটা ইন্ট্রোডিউস করা যায় এবং এটা ওভারসিজ স্টুডেন্ট তাদের মূলত কোর্স কমপ্লিট করার পরে তাদেরকে বার করা হবে যে তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্টস তাদেরকে স্যাটিসফাই করতে হবে এবং করলেই তারা মূলত এই ভিসায় তারা সুইচ করতে পারবে। এবং এটার কারণ হিসাবে তারা বলতে চাচ্ছে যে অনলি the best এবং ব্রাইটেস্ট যে ক্যান্ডিডেট আছে তারাই এই রুটে চলে আসতে পারবে। এবং এই সংক্রান্তভাবে যে রিপোর্ট হয়েছে সেটা ভিসা গাইড ওয়ার্ল্ড রিপোর্ট থেকে আমি এটা মূলত আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই ব্যাপারেও কিন্তু প্রাইম মিনিস্টারও কিন্তু এ ব্যাপারে ঋষি সুনাক বলেছেন যে এরপরে মোর মেজার আসলে আসবে ভবিষ্যতে এবং ক্যাবিনেট এটা ডিটারমাইন করবে যে কিভাবে এই যে নেট মাইগ্রেশন আছে এটা কমানো যায়। এবং আমরা জানি যে 5 পয়েন্ট যে প্ল্যান আছে সেটাকে যে 600 উপরে যে নেট মাইগ্রেশন আছে, লিগ্যাল মাইগ্রেশন, সেটাকে কমানোর জন্য কিন্তু বিভিন্ন মেজার নেওয়া হয়েছে এবং তার ভিতরে যে 4th এবং 11th এপ্রিলে মেজর পরিবর্তন সহ মার্চেও অনেকগুলো পরিবর্তন এসেছে এবং সেখানে আশা করা হচ্ছে যে 300,000 নেট মাইগ্রেশন কমে যাবে এবং সেই যে 5 পয়েন্ট যে প্ল্যান এবং নেট মাইগ্রেশন কমানোর যে প্ল্যান সেটারই এটা একটি পার্ট যে ইউকে কনসিডার করছে যে ম্যান্ডেটরি যে language test for the graduate visa। তো এখনও কিন্তু এটা ফাইনালাইজ হয় নাই, এটা জাস্ট একটা নিউজ আকারে এসেছে এবং সেটার রেফারেন্স আমি বলেছি সেটা কারা, সেটা মূলত ভিসা গাইড ওয়ার্ল্ডস রিপোর্ট থেকে আমি পেয়েছি এবং এটার উপরে আরও যে আপডেট আসবে সেটা আপনাদেরকে আমরা শেয়ার করব। তো এ পর্যন্ত গ্র্যাজুয়েট ভিসায় যারা এদেশে থাকার পারমিশন পেয়েছেন সেটার একটা পরিসংখ্যান আমরা দেখতে পেয়েছি যে তাদের 41% তাদের যারা গ্র্যাজুয়েট ভিসা ইউজ করছে তাদের আর্নিং 15,000, যেটা ইকুইভ্যালেন্ট টু 19,000। তো এটার ব্যাপারে আমি যেটা বলেছি এবং যে নেট মাইগ্রেশনের ব্যাপারে আমি বলেছি। তো এখন আমরা এই নিউজ যখন করছি এটা কিন্তু আসলে কোনো রুলস চেঞ্জ হয় নাই, এটা চেঞ্জ হবে, কনসিডারেশন করছে, সেটাই সম্পর্কিতভাবে আপনাদেরকে অবহিত করার জন্যই আমরা এই ভিডিওটা শেয়ার করছি। ধন্যবাদ।